পাকিস্তানের পানি বন্ধ করার সাহস দেখাবেন না। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। পাকিস্তানের পানি আটকানোর চেষ্টা করলে ভারতকে দীর্ঘমেয়াদে পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে আইএসপিআর প্রধান বলেন, আমি আশা করি সেই সময়টা যাতে না আসে, তবে সত্যিই যদি সেরকম পরিস্থিতি তৈরি হয় বিশ্ব দেখবে এবং এর পরিণতি আমরা বছরের পর বছর ধরে লড়াই করব। কেউ যেন পাকিস্তানের পানি বন্ধ করার সাহস না করে। চব্বিশ কোটিরও বেশি মানুষের পানি কোনোভাবে বন্ধ করে রাখা যাবে না হুঁশিয়ারি দিয়ে আহমেদ শরীফ চৌধুরী বলেন, পাকিস্তান সেনাবাহিনী একটি পেশাদার সশস্ত্র বাহিনী যারা তাদের প্রতিশ্রুতি মেনে চলে এবং রাজনৈতিক সরকারের নির্দেশাবলী এবং তাদের প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করে। যুদ্ধবিরতি নিয়ে পাকিস্তানের অবস্থান প্রসঙ্গে আইএসপিআর প্রধান বলেন, পাকিস্তান সেনাবাহিনী যুদ্ধবিরতি মেনে চলবে এবং উভয় পক্ষের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে আস্থা তৈরির ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও তিনি যুদ্ধবিরতির মেয়াদ নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি। ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির বিষয়ে লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী আরটিআরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা উদ্ধত জাতি নয়, আমরা একটি সিরিয়াস জাতি। আমাদের প্রথম অগ্রাধিকার হলো শান্তি।